সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। বাঁধন মোটরসের পক্ষ হতে চলে এসেছি আরেকটা বাইকের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। বাইকটা কিন্তু প্লাটিনা 100 cc ES model, অর্থাৎ সেলপালা মডেল। বাইকটা কত হাজার কিলোমিটার চলছে, বাইকটাতে রেজিস্ট্রেশন আছে কি নাই এবং রেজিস্ট্রেশন কয় বছরের কাগজ করা আছে, সবই আপনাদের ডিটেলসই জানাবো, সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, যেমনটা বলছিলাম যে বাইকের সবই দেখাবো আপনাদের। সামনের মাঠগার্ড থেকে শুরু করছি। মাঠগার্ডটা কিন্তু একদম চকচকা ঝকঝকা আছে ভিউয়ার্স, এবং সামনের টায়ার যদি দেখায় আপনাদের, টায়ারটা কিন্তু একেবারেই ভালো কন্ডিশন আছে এবং ইন্ডিয়ান এমআরএফ টায়ার দেখতে পাচ্ছেন, এমআরএফ লেখা, মেড ইন ইন্ডিয়া। চাকার রিম টিম সব ভালো আছে এবং সকেট জাম্পার যদি দেখায়, শোকবজাগুলা একেবারে চকচকা ঝকঝকা, কোনো জায়গায় মরিচা নাই। বাম পাশ থেকে মিটার শেড, ফেয়ারিং, হেডলাইট ও পার্কিং লাইট, হেডলাইটে কোনো স্ক্র্যাচ নাই। বাম পাশের ট্যাঙ্কিটা ফুলি ফ্রেশ আছে, সাইড কাভারও ফ্রেশ, ব্যাক প্যানেলও একদম ফ্রেশ আছে। মোটামুটি পুরান গাড়ি হিসাবে ভালো কন্ডিশনে আছে বাইকটা। কিন্তু 10 বছরের নাম্বার করা আছে ভিউয়ার্স, আমাদের সিরাজগঞ্জ বিআরটি এর নাম্বার করা। পিছনের চাকা যদি দেখায়, পিছনের চাকাও কিন্তু একদম নতুন টায়ারই লাগানো আছে। নিয়ে ইনশাল্লাহ 4-5 বছরের মধ্যে টায়ার চেঞ্জ করা লাগবে না, শুধু চালাবেন। এটাও এমআরএফ টায়ার, দুইটা টায়ারই ইন্ডিয়ান এমআরএফ অরিজিনাল টায়ার লাগানো আছে। বাইকটা সিরাজগঞ্জের 2 বছরের রেজিস্ট্রেশন, কিন্তু সিরাজগঞ্জের ডিজিটাল প্লেট লাগানো আছে। বাইকের ডাইন পাশের একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে, ডাইন পাশের ট্যাঙ্কিও ভালো আছে। বাইকটা কিন্তু ভিউয়ার্স রান করেছে কিলোমিটারে আপনার 19,000 কিলোমিটার, 19,000 কিলোমিটার চালানো আছে। ইঞ্জিন আনটাচ, এ পর্যন্ত ইঞ্জিন খোলা। ভিউয়ার্স, বাইকটা কিন্তু 10 বছরের নাম্বার করা এবং ইঞ্জিন আনটাচ, আপনাদের সবই ডিটেলস দেখাইছি। টায়ার দুটা ফ্রেশ আছে। এই বাইকটা নিতে চাইলে আমাদের লোকেশনে আসতে হবে। তো তার আগে আমাদের এই বাইকের যে রেজিস্ট্রেশন 10 বছরের আছে সেটা আপনাদের একটু দেখাবো। 2000 ভিউয়ার্স, 2029 সাল পর্যন্ত কিন্তু ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। দেখতে পাচ্ছেন যে 28/5/2019 হইতে 27/5/2029 সাল পর্যন্ত ক্লিয়ার আছে, 10 বছরের নাম্বার করা আছে।
তো ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু নিতে চাইলে আমাদের লোকেশনে আসতে হবে। 10 বছরের নাম্বার করা গাড়ি, গাড়িটার দাম রাখছি আমরা প্রাইস একদম 86,000 টাকা পড়বে। তবে আসলে কিন্তু অবশ্যই সম্মানী করা হবে এবং মিষ্টি খাওয়ানো হবে। অবশ্যই আমাদের শোরুমের লোকেশনে আসতে চাইলে সদানন্দপুর কড্ডার মোড় মিয়াবাড়ি মার্কেট বাঁধন মোটরসে আসতে হবে। এই বাইকটা কিন্তু আমাদের লোকেশনে এখন পর্যন্ত থাকবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।